হাই বন্ধুরা, আজকে কৃষক বন্ধু ব্যাপারে আজ আলোচনা করব। কৃষক বন্ধু স্ট্যাটাস কিভাবে দেখবেন বাড়িতে বসে, সম্পূর্ণ বিনামূল্যে বাড়িতে বসে দেখতে পারবেন। বড় অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে নিজে নিজে দেখতে পারবেন। চলা যাক দেখি। সর্বপ্রথম মোবাইলে যে মোবাইলে যাবেন, গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করার পরে লিখবেন এখানে কৃষক বন্ধু, কৃষক বন্ধু দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে কৃষক বন্ধু প্রথম লিঙ্ক চলে আসবে। এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কৃষক বন্ধু সাইট খুলে গেছে। হ্যাঁ, তারপর এখানে দ্বিতীয় লিঙ্কে ক্লিক করবেন, নথিভুক্ত কৃষক তথ্য। এই নথিভুক্ত কৃষক তথ্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কৃষক বন্ধু নামে চলে আসে। এখানে আপনি ভোটার কার্ড দিয়ে চেক করতে পারবেন, আধার কার্ড দিয়ে চেক করতে পারবেন এবং অ্যাকাউন্ট নম্বর দিয়েও চেক করতে পারবেন, কেবি আইডি দিয়েও চেক করতে পারবেন, মোবাইল নম্বর দিয়েও চেক করতে পারবেন, অ্যাকনোলেজমেন্ট নম্বর দিয়েও চেক করতে পারবেন। সবারই আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে। সর্বপ্রথম ভোটার কার্ড দিয়ে চেক করতে পারেন। তা আমি ভোটার কার্ড দিয়ে চেক করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ক্যাপচাটা বসাই দিবেন। বসাই দেওয়ার পরে এখানে সার্চ করবেন। সার্চ করার পর অটোমেটিক চলে আসছে। এখানে হচ্ছে এ কিবি আইডি আর এটা কেবি আইডি। কো কেবি আইডি দিয়ে দেখতে পারেন। আবার কো টেনশন হচ্ছে আমার কেবি আইডি কি, কেবি আইডি কি। এখানে ভোটার কার্ড দিয়ে সার্চ করলে বা আধার কার্ড দিয়ে সার্চ করলে অটোমেটিক তোমাদের এখানে কেবি আইডি পড়ে যাবে। তখন এটা তোমাদের কপি করে কপি করে এটা তুমি এখানে বসাতে পারো, কেবি আইডিতেও দেখতে পারবে। তার জন্য বলছে কেবি আইডি। এবার আমার কেবি আইডির দরকার নাই, আমার ভোটার ফটো নম্বর আছে এবং প্লাস আধার কার্ড দিয়েও চেক করতে পারবেন, আধার কার্ড দিয়েও চেক করতে পারবেন, প্লাস মোবাইল নম্বর দিয়েও চেক করতে পারবেন। যে নম্বরটা এই কেসে আছে সেই নম্বর দিয়েও চেক করতে পারবেন, কোনো টেনশন নেই। হ্যাঁ, এখানে নাম, নাম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত এবং এবং মুজা, এসব সব জিনিস এবং টোটাল কতক্ষণ জমিন আছে এখানে সব দেখাচ্ছে। কেস কেস অ্যাপ্রুভাল আছে। হ্যাঁ, এইভাবে আপনারা কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে পারবেন বাড়িতে বসে। হ্যাঁ, আরও নতুন নতুন ভিডিও আনার জন্য আমি চেষ্টা করছি, তোমরা আমার সাপোর্ট করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি আরও লাইক কমেন্ট শেয়ার করুন একটু।